আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে বানাবো আমি কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা। আমি তার জন্য নিয়ে নিয়েছি এক কেজি মতন কলিজা। আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, দোকান থেকে ওরা কেটে দিয়েছে। এটা হালাল বাঙালি দোকান থেকে আনা। একটু লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম ভালো করে ধুয়ে। এটাকে আমি দশ মিনিটের মতন সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি এখানে দিয়ে দিব এলাচি, দারচিনি, লং চার পাঁচটা করে, আদা রসুন বাটা আধা কাপ আধা কাপ করে দিয়ে দিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নেব। এখানে দিলাম ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ। এটাকে ভালো মতন কষিয়ে নিব। আমি একটু হালকা পানি ইউজ করছি, ছোটো বাটির এক বাটি, স্বাদ মতন লবণ। দেখুন সুন্দর কালার এসেছে, আমার মশলা রেডি। মশলা রেডি, তেল উঠে গেছে দেখুন। কলিজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো মতন এখন আমি নাড়াচাড়া করে নিব। এখন আমি এক কাপের মতন ইয়োগার্ট দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালো মতো নাড়াবো। দেখুন সুন্দর একটা কালার এসেছে, খেতেও খুবই ভালো লাগবে। এখন দশ মিনিটের মতন রেখে দিব।
খুবই একটা সুন্দর স্মেল আসছে। এখন এটাতে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম করে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় সাইজেরই ছিল, তাই আমি দুইটা নিয়েছি। এখন এখানে আমি আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব। নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। ভালো লাগলে কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন নতুন ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখুন, এখন আমি এক চামচ টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাতে একটা আলাদাই স্বাদ আসে, এটা আপনারাও দিবেন। চামচটা ছোট ছিল, তাই আমি আবার একটু দিলাম। দেখুন, কালার দেখেই বোঝা যাচ্ছে। ইনশাল্লাহ আশা করি বাসায় ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন যেটা কত স্বাদ। এই রেসিপিটা ফলো করে, যেহেতু সামনে আমাদের পবিত্র কুরবানি ঈদ আসছে, আশা করি আপনারা ট্রাই করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরেকটা ভালো সুন্দর ভিডিও নিয়ে আসবো। যে যেখানে আছেন ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।